শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
পক্ষ থেকে যিনি রয়েছেন, আপনার নাম কি?
আমি নীলকান্ত ঘোষ।
এই যে
টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের জেনারেল।
হ্যাঁ, এই দাবি কি বলবেন যে মানে বা এবার বাজেটে বা আপনারা কি চাইছেন কি রাজ্য বাজেটে?
রাজ্য বাজেটে একেবারে দীর্ঘদিন ধরে যে বিষয়ের উপরে আন্দোলন চলছে, অর্থাৎ ডিএর দাবিতে এআইসিপিআই অনুযায়ী ডিএ আমরা চাই। রাজ্য সরকার যেন এটাকে কোনোভাবে ভিক্ষার দান হিসাবে মনে না করেন, কারণ এই দাবি অত্যন্ত ন্যায্য দাবি। ভারতবর্ষের ভিতরে নিম্নতম ডিএ প্রাপক রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কর্মচারীরা। এইটা যাতে একটা মানে 58% ডিএ যেখানে 18% দাঁড়িয়ে আছে, সেই 40% বকেয়া ডিএ পূরণ করতে হবে। এবং একই সঙ্গে আমরা চাই যে সুপ্রিম কোর্টের আদেশকে মান্যতা দিয়ে, অর্থাৎ সুপ্রিম কোর্ট তার রায় এখনো কেন ঘোষণা করলো না, এখানে কোথায় আটকাচ্ছে, সেটাও আমাদেরকে জানতে হবে। 25% এরিয়ার ডিএ সেটা পূরণ করতে হবে। Seventh pay commission central government গঠন করে দিয়েছে, এখন এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের এইট পে কমিশন, আমরা একটা পিছিয়ে আছি। সেভেন্থ পে কমিশন এখনো আমাদের রাজ্যে ঘোষণা হলো না, এটা আমরা চাই যেটা হোক। এবং সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফ, সুপ্রিম কোর্ট বলেছে যে সমকাজে সমবেতন, সেই সমকাজে সমবেতনের নীতি মেনে নিয়ে সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফদের রেগুলারাইজেশন করা হোক, এটা আমাদের একটা অন্যতম দাবি।
একদমই, আর সেই দাবি।